হট করে বাড়ি থেকে দেখতে পাচ্ছ বেরিয়ে গেছে, কেমন উল্টো হয়ে গেছে। আমি হাই হাই করছি, কেউ আমাকে বাঁচানো আসে না। তার পিছন থেকে দেখতে পাচ্ছ আমাকে কেমন উল্টে পাল্টে সেদিকে ফেলতে ফেলে দিচ্ছে, লোকজন আমাদের দিকে তাকাচ্ছে। তো আমি মনে করছি যে কী হলো, আমাকে কেউ ঠিক করছে না কেন? আমি তার নিজেই চেষ্টা করে আমি অনেক চেষ্টা করলাম ঠিক করা, কিন্তু আমি রেলের পাথর গুনতে শুরু করলাম। সেই উদ্দেশ্যে আমি বেরিয়ে গেছি, তো আমাকে গুনতে দেবে না বলে সবাই বাধা দেওয়ার চেষ্টা করছে। তাই আমি আবার কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে হবে। হট করে উল্টাতে উল্টাতে আমি দেখলাম কোথা থেকে পাল্টাতে পাল্টাতে গড়িতে গড়াতে চলে আসলাম আমি এদিকে। কোথায় আমি চলে আসলাম লন্ডনে। আবার সেই ঘড়ির কাছে ঘড়ি এসে কী হলো, ঘড়ির কাছে ঘড়ির ব্যাটারি শেষ হয়ে গেছে। তাই ঘড়ি দেখতে চলে আসলাম। ঘড়ি দেখতে এসে দেখি লোকজন আমাকে দেখে হাই হাই করে ছুটছে, বলছে ঘড়ির ব্যাটারি শেষ, আপনি কী কাজ করছেন? করতে করতে এদিক ওদিক কোথা থেকে আমার ম্যাডামের ফোন চলে আসলো। ম্যাডাম বললো কোথায় নাকি বিশ্ব বাংলা উল্টে গেছে, ষাঁড়ের উৎপাতে ষাঁড় নাকি এসে মেরে বাংলা গেছে উল্টে, তাই বাংলাকে বাঁচানোর জন্য আমাকে ছুটতে হবে।
তাই
देखा आपने लापरवाही का नतीजा।
তাই আমি এবার দেখতে শুরু করলাম যে ঘড়িটা কী ব্যাপার, ঠিক আছে নাকি, ষাঁড় আবার উল্টে দিল নাকি, দড়ি দিয়ে বেঁধে আমি চেষ্টা করলাম যে জল দিয়ে আটকানোর জন্য।
যা
তাই দেখতে পাচ্ছ আবার কিন্তু বাংলা ঘুরতে শুরু করলো। আমি বললাম না আমি ঠেকাবো, তাই বলে মায়ের কাছে চলে গেলাম প্রণাম করে যে মা আমি যেন ঠিক করতে পারি তাড়াতাড়ি। তাই ঠিক করার উদ্দেশ্যে আবার বেরিয়ে পড়লাম। দিয়ে দেখতেই পাচ্ছ আমাদের কিন্তু এখন একটা ক্রেনের প্রয়োজন আছে।
ও
ক্রেন আমরা দুই চলে গেলাম একজন দুকে নিয়ে, যাই হোক
তাই নাকি?
আবার চলে আসলাম কিন্তু আমরা ক্রেনটাকে নিয়ে। ক্রেনটা এনে দেখতে পাচ্ছি বাংলা আবার ঠিক হয়ে গেছে। সাড়ে উৎপাতে তারপর আমরা কোডিং শুরু করলাম। কোড দিতে দিতে দেখতেই পাচ্ছ যে আমরা 0 1 2 3 4 বলে এরকম করে বলতেই থাকলাম, সবাই কিন্তু বলতে শুরু করলো। তাই কিন্তু আবার বাংলা দেখো অটোমেটিক ঘুরতে শুরু হয়ে গেল। তাই আমাদের দেখে সবাই কিন্তু খুব খুশি হলো।
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं जी, और कुछ लोग मनोरंजन भी करवाते हैं।
এই দেখে আমি কিন্তু খুব খুশি হয়ে গেলাম যে বাংলা কী সুন্দর ঘুরছে। তাই আবার ঘড়ির দিকে আমি একবার তাকিয়ে নিলাম যে বলে ব্যাটারি শেষ হয়ে গেছিলো। তাই আমি এদিক ওদিক দেখতেই পাচ্ছ দড়ি দিয়ে আমি ল্যাম্পপোস্টটার সাথে বেঁধে দিলাম। ল্যাম্পপোস্ট আবার আমার দিকে তাকাচ্ছে, বলছে না না আমি ঠিক হইনি। আমি বললাম না তুই ঠিক হয়ে গেছিস। তাই বলে ওদিক থেকে কে ঘর থেকে উঁকি মেরে বললো এই তো বাংলার একটা ছবি তুলে নিলাম। ছবি তুলে দৌড় মারলাম।
A few moments later.
ওদিকে কিন্তু ঘড়ি ঠিক হয়ে গেছে বলে কিন্তু ষাঁড় আমাদের ওপর খুব চটে গেছে। এদিকে দেখছো আমাদের আসার আগে ষাঁড় কিন্তু সব মাটি তুলে উলট পালট করে ফেলেছে। তাই কিন্তু ষাঁড় আমাদের আবার এক ঢুস মারলো।
ये फंस गया सीएम, इसे पार्टी की मीटिंग समझ के फंस गया।
ঢুস মারার পরে কিন্তু আবার দেখো আমি চলে এসেছি কিন্তু আমাদের স্টেশনকে বাঁচানোর জন্য। তা স্টেশন বাঁচানোর জন্য দেখতে পাচ্ছ লোকজন কিন্তু সারে বন্ধুরা কিন্তু পাহারা দিতে বসে আছে, কেউ লাঠি নিয়ে কেউ ব্যাগ নিয়ে, আমাদেরকে কোনো মতে ঢুকতে দেবে না। তো আমরা চুপি চুপি করে এদিক দিয়ে ওদিক দিয়ে ঢুকলাম। আমাদেরকে বলছে স্বাগতম, ঢুস মারবো, আয় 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 বলে। আমি বললাম না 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 মারতে পারবি না। তাই বলে আমি কিন্তু আবার উপরে চলে গেলাম। আমি দেখছি কিন্তু ষাঁড় কিন্তু ওপর থেকে না লাফিয়ে পড়ে। এই বলতে বলতেই বলে স্টেশনে আবার বলে ষাঁড় ঢুকে কিন্তু ট্রেন ফেন সব উল্টাপাল্টা করে দিয়েছে। তাই আমি আবার ট্রেনকে কিন্তু বাঁচানোর জন্য চলে আসলাম। এ দেখো ষাঁড়ের বন্ধুরা সব শুয়ে রয়েছে কিন্তু। এ দেখো ট্রেন ঘুরতে শুরু করছে, ট্রেন ঘুরতে শুরু করছে। আমি বাঁচানোর উদ্দেশ্যে কিন্তু আবার চলে আসলাম। আমি বললাম ঠিক আছে আমি এই বলে আমাদের ক্যাম্পের দিকে আমি একটা লাঠি আনতে শুরু করলাম। দেখতেই পাচ্ছ ওইদিকে কিন্তু আমি দেখছি যে ষাঁড় যেন না আসে, আমাদেরকে যেন না তাড়া করে। এর জন্য আমি এদিক ওদিক লক্ষ্য করলাম যে ষাঁড় ওই যে পাহারা দিচ্ছে, ওই যে উঠছে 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 বলতে বলতে ষাঁড়ের বন্ধু হাই করতে করতে চলে আসলো। আমি দেখে কিন্তু ভয় পেয়ে গেলাম, এই কোথা থেকে ষাঁড় ঠেকানোর জন্য লাস্টে অক্সফোর্ড থেকে ষাঁড় ভাড়া করে নিয়ে আসতে হলো। দেখতেই পাচ্ছ।
তা আমি কিন্তু এদের পরোয়া না করেই আমার কিন্তু মনে হলো যদি আমি একটা গান শুরু করি তাহলে কিন্তু ভালোই হবে। সেই গানটা ভাবতে ভাবতে কিন্তু দেখতেই পাচ্ছ সব এদিক ওদিক আমাকে দেখছে। তা আমি চলে আসলাম দাদুর কাছে। দাদু আমাকে বললো যে হ্যাঁ, একটি পণ্য একটি দ্রব্য, এই বললেই কিন্তু সব কিন্তু পালাবে এই জীবজন্তুকে। আমি দেখলাম না, এই বলে যখন শুনছে না তখন আমি একটা গান শুরু করলাম। গানটি হলো সরসী নয়ন তুমি বলে যেই বললাম, বলতে বলতে দেখো সব পালালো।
আমি তো পালাইনি, আমি আছি।
One eternity later.
কিন্তু সার আবার এদিকের উৎপাত শুরু করেছে, সিঁড়ি কেমন অটোমেটিক বললো চলতে শুরু করেছে, সিঁড়ি ভাঙতে ভাঙতে নিয়ে সব দৌড় মারছে। আমি এই শুরু করলাম, যখন আমি আবার গানটা শুরু করলাম সরসী নয়ন কেন তুমি বলতে বলতেই দেখতেই পাচ্ছ সার সব চুপচাপ হয়ে এদিকে আবার নামতে শুরু করেছে। আমি কি বলবো, আমি বলার উদ্দেশ্য আর কিছু নেই। এই বলতে বলতে কিন্তু সব আমার কথা শুনে মাথা নিচু করে কিন্তু এদিক ওদিক পালাতে শুরু করলো।
ও মা,
वाले छात्रों को राजनीति से दूर रहना चाहिए। हैं? अबे पढ़ाई लिखाई में ध्यान लगाओ, आइए।
আই বলছে। এই বলতে বলতে আমি কিন্তু ভালোবাসা খোঁজার জন্য ভালোবাসার শহর কৃষ্ণনগর খুঁজতে চলে আসলাম। খুঁজতে এসে দেখি মা, আমি তো এখানে ভালোবাসা খুঁজে পাচ্ছি না। এখানে আমি গাছের মধ্যে চেষ্টা করলাম, গাছটা কী ব্যাপার, গাছ ঘুরিয়ে ঘুরিয়ে যে ভালোবাসা কোথায় আটকানো, দেখি শুধু লাইটই আটকানো হচ্ছে। তাই দেখে আমার খুব রাগ হয়ে গেল যে না, ভালোবাসা পাচ্ছি না। তাই আমাকে আবার স্টেশনে চলে আসলাম। আমাকে কিন্তু এবার কিন্তু বললো বাইরে চলে যা, আমাকে কিন্তু ওয়ার্নিং দিল। তাই আমি বেশিক্ষণ না থেকে একদম পিপাসার লস্যি নিয়ে আমাকে বললো তুই দৌড় মার, না হলে তোকে কিন্তু পালাবো। দিয়ে দেখতেই পাচ্ছ সবাই পাহারা দিচ্ছে। আমি এই বলে এখন দেখলাম আর দাঁড়ানো যাবে না, 2:12 বাজে ওদের টাইম, আমি পালালাম।
আমি ভাবলাম আবার গানটা শুরু করি, তাই দেখলাম না তোমরা গানটা শুনে হয়তো ভয় পেতে পারো, তাই আর করলাম না।